আসসালামু আলাইকুম ভাই। সম্প্রতি কিছুদিন আগে আমি রব্বানী ভাই, মানে আমাদের হবিগঞ্জে একজন বড় ফেন্সিয়ারে একটি হারিয়ে যাওয়া একটি ব্ল্যাক কবুতর ফিরিয়ে দেওয়া, তিনি আমাকে বিনিময় হিসেবে মানে কবুতরটি হারিয়ে যাওয়ার কারণে তিনি আমাকে একটি মিলি কবুতর বিনিময় হিসেবে গিফট করেছেন। রাব্বানী ভাই তো আমাকে বিনিময় হিসেবে কবুতরটি দিয়েছেন, কিন্তু আমি যাই হোক দিয়েছি, এটা তার উপকার করেছি, এজন্য বিনিময় হিসেবে কবুতরটি আমি রাখতে চাই না। রাব্বানী ভাই কবুতরটিকে আমাকে দিয়েছেন। কবুতরটি মিলি কবুতর, ভালোই কবুতর, Rabbani racer, tag number one zero eight three, দুই হাজার উনিশ সালে কবুতর, ট্যাগ নাম্বার দশ তিরাশি, রব্বানী রেসার, হলুদ ট্যাগ, দুই হাজার উনিশ সালের কবুতর। এই কবুতরটি আমাকে দিয়েছেন, কবুতরটি অনেক ভালো, কিন্তু কবুতরটি আমি রাখবো না। যাই হোক কবুতরটি তার কাছে আমি ফিরিয়ে দেব, বিনিময়ে গিফট আমি রাখবো না। সরি রাব্বানী ভাই, কবুতরটি দেওয়ার জন্য মনে কোনো কষ্ট নেবেন না, কবুতরটি আমি তার কাছে ফিরিয়ে দেব। এই যে ট্যাগ নাম্বার, কবুতরটি আবার আমি ছেড়ে দেবো ওয়ান জিরো এইট থ্রি।